আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। হামস্টার কমবেটের নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ আঠারো এবং উনিশে সেপ্টেম্বর তিনটি কম্বো কার্ড হচ্ছে compliance officer, web three integration এবং সর্বশেষ তিন নম্বর কার্ড হচ্ছে টেলিগ্রাম মিনি অ্যাপ লঞ্চ। প্রথম কার্ডটি পিআর অ্যান্ড টিমের মধ্যে, দ্বিতীয় কার্ডটি মার্কেটের মধ্যে এবং তিন নম্বর কার্ডটি স্পেশালের মধ্যে আছে। এখনও যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি তারা অতি দ্রুত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। চ্যানেলের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। হামস্টার কমবেট সহ অন্যান্য মাইনিং ও গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপডেট দেওয়া হয়। অতিরিক্ত কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ধরনের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি বুঝতে যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডেলি কম্বোতে প্রবেশ করি। প্রথম কার্ডটি পিআর অ্যান্ড টিমের মধ্যে আছে। একটু স্ক্রল করে নিচের দিকে গেলেই খুঁজে পাওয়া যাবে। কমপ্লেন্স অফিসার কার্ডটি খুঁজে বের করি এবং ওপেন করি। যদি কার্ডটি কারো লক অবস্থায় থাকে তাহলে আনলক করার সিস্টেম নিচে লেখা আছে, সে অনুযায়ী আনলক করে কার্ডটি ওপেন করতে হবে। কমপ্লেন্স অফিসার কার্ডটি ওপেন করি। Go ahead. এক নম্বর কার্ডটি ডান, দুই নম্বর কার্ডটি মার্কেটের মধ্যে। ওয়েব থ্রি ইন্টিগ্রেশন কার্ডটি ওপেন করি। Go ahead. দুই নম্বর কার্ডটি ডান, তিন নম্বর কার্ডটি স্পেশালের মধ্যে আছে, স্পেশালে ক্লিক করি। যারা ইতিপূর্বে কার্ড বের করেনি তাদের নিউ কার্ডে থাকবে। আমার সমস্ত কার্ড বের করা আছে তাই আমার মাই কার্ডে আছে। আপনারা নিউ কার্ড এবং মাই কার্ড দুই জায়গাতেই খুঁজে দেখবেন, পেয়ে যাবেন। টেলিগ্রাম মিনি অ্যাপ লঞ্চ খুঁজে বের করি এবং ওপেন করি। স্ক্রল করে একটু নিচের দিকে যাই। Telegram mini app launch already পেয়ে গিয়েছি, ওপেন করি। Go ahead, take the prize. দেখতে পাচ্ছেন আমার তিনটি কার্ড ডান। ওকে, তিনটি কার্ড ডান। আপনারাও খুব সহজে এভাবে তিনটি কার্ড ওপেন করে ফাইভ মিলিয়ন আর্ন করুন। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।